যেটা একবারে মানবিক নয় সেটা আমরা দেখছি ঘটনা কয়জন শিক্ষক কি আহত আছেন শুনেছি এটা ডিটেল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্যে এবং তারপর ডিটেল রিপোর্ট পাঠানোর জন্যে যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইঞ্জন হয়েছেন তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইঞ্জুরি লেভেলটা একটু বেশি খুব তো সেই হিসেবে তারা হসপিটাল দিয়েছেন হয়তো তারা অ্যাডমিটেড ডিটেল ইনফরমেশান এখনও পাইনি সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঢোকার সময় যে চেকিং করা হয় ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে স্টুডেন্টরা খুব ভায়োলেন্ট হয়ে যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না সেটা খুব স্বাভাবিক প্রসেস এক্সামিনেশনে স্যানিটিটি রাখার জন্য চেকিং করতেই হবে বা স্কিম করতেই হবে এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি দু হাজার উননব্বইটা ভেনু রয়েছে আমাদের তার মধ্যে একটিতেই হলো বাকি দু হাজার অষ্টআশিটা ভেনুতে কিন্তু কি ব্যবস্থা নিবেন এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি তারপর ডিটেইল আমরা রিপোর্টটাও নেব এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবে সিদ্ধান্ত নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয় তারপরে সবসময় জিরো টলারেন্স পলিসি কিন্তু পর মানে পরীক্ষা যাতে ঠিকঠাক হয় মালদায় অবাঞ্ছিত ঘটনা উঠেছে মালদা এটা একটা মানে একটা কি বলবো এটা ঠিক নয় এটা ডেফিনেটলি কতবার কিন্তু কোনো ঘটনা ঘটেনি এবারও একটি ঘটনাই ঘটেছে এবারে মাধ্যমিকেও কিন্তু ভালোই হয়েছে মোটের উপর ভালোই হয়েছে উচ্চ মাধ্যমিকে একটি পার্টিকুলার ভেনুতে জামাগ্রাম হাইস্কুল কালিয়াছি তো সেখানে একটা গোলমাল হয়েছে এই ঘটনাটা যাতে ভবিষ্যতে না ঘটে সেটা আমরা দেখব থ্যাংক ইউ